যে বিরোধ নিতে হবে দিতে হবে দিতে হবে আমাদের বেতন দিতে হবে দিতে হবে দিতে আমাদের পিএপিএসআই জেনারেট করতে হবে তবে আমাদেরকে পাঁচ দামা চলবে না চলবে না চলবে না ওইরা কত লোক কি বিনবে দুকাচ্ছে আমরা জানি না তাদেরকে বের করতে হবে আমাদের কাজে বিরত নিতে হবে নিতে হবে নিতে হবে আমাদের প্রাপ্য বেতন দিতে হবে দিতে হবে তাই পিএফ করতে হবে করতে হবে করতে হবে আমাদের কাজে বিরত নিতে হবে নিতে হবে নিতে হবে আমাদের হবে দিতে হবে দিতে হবে আমাদের কর্মবহাল করতে হবে করতে হবে করতে হবে আমাদের পিএফ সাই জেনারেট করতে হবে করতে হবে করতে হবে আমাদেরকে পাঁচ দাও চলছে না চলবে না আমাদের আমাদেরকে কর্ম বিরত নিতে হবে নিতে হবে নিতে হবে আমাদেরকে কে হরতাল করতে হবে করতে হবে করতে হবে আমাদের বেতন দিতে হবে আমাদের পিএপিএসআই করতে হবে করতে হবে করতে হবে আমাদের বেতন দিতে হবে দিতে হবে দিতে হবে আমাদের কর্মবহাল কর হবে আমাদের অন্য ছটায় মানছি না মানবো না মানছি না মানবো না এজেন্সি তুমি জবাব জবাব দাও এজেন্সি তুমি জবাব চাই জবাব দাও জবাব চাই জবাব দাও এজেন্সি তুমি জবাব দাও জবাব মানতে হবে আমরা দীর্ঘ বছর ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে কাজ করে চলে এসেছি এক মালদা মেডিকেল কলেজ হসপিটালে আমাদেরকে অন্যায়ভাবে আরমান সিকিউরিটি ইন্ডিয়া লিমিটেড এজেন্সি পনেরো আগস্টে হ্যান্ড ওভার নেওয়ার পর মানসিক অত্যাচার শুরু করেছে আমাদের নামে মিথ্যা এলিগেশন করছে আমাদেরকে ছাঁটাই করেছে আমাদের তিন মাস থেকে বেতন দিচ্ছে না সহকর্মীদের অন্যায়ভাবে আমাদের তিনজনকে ছাটাই করেছে বিনা টার্মিনেট লেটার ছাড়া আমাদের শুধু এটাই অনুরোধ আপনাদের মাধ্যমে আমরা যেন কর্ম ফেরত পাই আমাদের যে বকিয়া আছে সেটা ফেরত পাই আমাদের সবার জন্য পি এপ এস থাকে আমরা যেন সুস্থ মাথায় পেশেন্টদের পরিষেবা দিতে পারি এটাই আমাদের কাজ করে এসেছি আর সেটাই করব এত মহামারী করুণা তো আমরা নিজের জীবনে ঝুঁকি নিয়ে কাজ করে গেলাম নিজের জীবনের দিকে নিজের ফ্যামিলির দিকে তাকাইনি আজকে এজেন্সি এসে আমাদের সাথে যা শুরু করেছে আমাদেরকে হুমকি মারছে মিথ্যা এলিগেশনে ফাঁসানো চক্রান্ত করছে আমরা জানো কতজনকে বহিষ্কার করেছে আমাদেরকে তিন জনকে বসে বহিষ্কার করেছে এই সিদ্ধার্থ দাসী টমাতে প্রো এজেন্সিতে থাকাকালীন সত্তর পঁচাত্তর জনকে বাদ দিয়েছিল এখন আমাদের এই আরমান সিকিউর ইন্ডিয়া লিমিটেডের তিনি এমডি পরিচয় দিয়ে বলছে কি আমি এখানকার কর্ম সব বস আমার কথা এটাই চলবে তোমরা বাদ আমরা নিশ্চয়ই একটা আপ্রাণ চেষ্টা রইবে আমাদের আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যেন এই যে বহিরাগত যে লোকগুলো কাজকে করছে আরজি করে একজন বৈরাগত ঢুকে যে গোটা বাংলাকে কালিত মালিত করেছে আজকে আমাদের একশো পঁয়ত্রিশের প্যানেলে দুশো তিরিশ খানা লোক কাজ করছে তারপরও না আমাদের আধিকারিক আর না কোনো আমাদের প্রশাসনের কোনো হিলডল দেখছি আমরা লিখিত আকারে সবাইকে জানিয়েছি আপনার নাম এম ডি পিন্ডু শেখ আমাদের এই আন্দোলন হচ্ছে দীর্ঘদিন থেকে আমরা এখানে কাজ করছি এবং এই কাজ করার পরে মাঝখানে দু হাজার একুশ সালে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে উনি আমাদেরকে পুনরায় এই কন্ট্রাক্টরের আন্ডারে এই কাজটা আমাদের রেখেছিল কিন্তু তারপরেও চার বছর আমরা অন্য একটা কন্ট্রাক্টরের আন্ডারে ছিলাম ভালো ছিলাম ঠিক ছিলাম কিন্তু নতুন করে এক কোম্পানি গত পনেরোই আগস্ট নতুন করে এক কোম্পানি আর্মার সিকিউরিটি বলে এবং এমডি সিদ্ধার্থ দাস বলে উনি গত এর আগেও প্রমাণ বিভাগে প্রো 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 সিকিউরিটি নামে একটা কোম্পানিতে উনি কাজ করতেন এবং সেখান থেকেও মোটামুটি ষাট সত্তর জনকে বসিয়েছে আবার এখানে এসেও সেম ওরকম সিস্টেম তৈরি করেছে এবং আমাদেরকে মোটামুটি চল্লিশ জনের বেতন দেয়নি তিন মাস থেকে চল্লিশ জনের বেতন দেয় বেতন দেয়নি তাদের পি ইএসআর ইএসআর রকম জেনারেট হয়নি এবং তাদের উপর অন্যায় অত্যাচার করছে এর প্রতিবাদ আমরা করতে গেছিলাম এগুলো কথা বলতে গেছিলাম বলে আপাতত আমাদেরকে চারজনকে বসিয়ে দিয়েছে বাকি যারা আমাদের আজকে এই জায়গাটায় অবস্থান বিক্ষোভ করেছি এখানে যারা এসছে তাদেরকেও বলেছে যে যদি ওখানে যাওয়া যায় তাহলে তোমাদেরকে বসিয়ে দিব থেকে আগামী আমাদের এইভাবেই চলবে এবং আমরা চেষ্টা করবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে এই ব্যাপারটা জানাবো আগামীকাল আমাদের মুখ্যমন্ত্রী এখানে আসছেন গাজলে আসছেন আমরা চেষ্টা করব ওনার কাছে কিছু স্মারকলিপি পৌঁছে দেওয়ার জন্য এবং আমাদের এই দাবি দাবা আবেদন তার কাছে দেওয়ার জন্য এটা আমরা চেষ্টা করবো এবং যতদিন অব্দি এই প্রবলেম না সলভ হয়েছে আমরা এইভাবেই এখানে বসে থাকবো আমার নাম দিগ্বিজয় মিজুমদার ছন্ন কয়েকজন অস্থায়ী কর্মী মালদা মেডিকেলের সামনে অবস্থান ব্যবস্থা তাদের দাবি হচ্ছে দীর্ঘ তিন মাস ধরে তারা বেতন পাচ্ছেন না এবং কয়েকজনকে মৌখিকভাবে টার্মিনেট করা হয়েছে কী বলবেন কি মেডিকেলে কি কোনো প্রভাব পড়েছে এবং বিষয়টি নিয়ে কি আপনার কাছে কোনো কোনো খবর এসছে বা কী কেন বিষয়ে রিসেন্ট কিছুদিন আগে আমাদের কোম্পানি চেঞ্জ হয়েছে কোম্পানি চেঞ্জ হওয়ার জন্য নতুন কোম্পানি তারা নতুনভাবে তাদের অ্যালনমেন্ট দিয়েছে স্টাফ রিক্রুটমেন্ট করেছে পুরনো যারা ছিল তাদেরকে অনেককেই রেখেছে

চল্লিশ জন যে আজ থেকে কাজ বন্ধ করে দিয়েছে সেই বিষয়ে কি আপনাদেরকে কিছু জানানো হয়েছে বা কিছু চল্লিশ জন কাজ বন্ধ করার কোনো খবর নেই আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার